দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেড়েছে ভয়াবহ আর্থিক চাপ। জুলাই মাসে মূল্যস্ফীতি যা ছিল, আগস্টের পরিসংখ্যানে প্রায় 1% কমলেও বাস্তবে আরও বেড়েছে মূল্যস্ফীতি। সেই সাথে বেড়েছে বাজারের উত্তাপও। গত রোববার প্রকাশিত ভয়েস অব আমেরিকার জরিপ বলছে, 44.7% মানুষ মনে করছেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার আগের সরকারের তুলনায় খারাপ করছে। 30.8% মানুষ মনে করছেন পরিস্থিতি আগে যা ছিল তাই আছে। দায়িত্ব নেওয়ার পর অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংক মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের নানান প্রতিশ্রুতি দিলেও কাজের কাজ হয়নি কিছুই। নভেম্বরের প্রথম সপ্তাহের হিসাব মতে অক্টোবর মাসে সার্বিক মূল্যস্ফীতি বেড়ে হয়েছে 10.87%। ফলে শীত আসলেও যেমন কমছে না সবজির দাম, পেঁয়াজ আলুর দাম এখনও চড়া। বিগত সরকারের রেখে যাওয়া দ্রব্যমূল্যের সাথে যোগ হয়েছে এই সরকারের আমলের বাড়তি মূল্যের চাপ। জুলাই মাসে বিগত সরকারের রেখে যাওয়া পেঁয়াজের দর ছিল কেজিতে 80 থেকে 100 টাকা। বর্তমানে 160 টাকা থেকে ছাড়িয়ে গেছে কোথাও কোথাও। বাজারে আলুর দাম আকাশ ছুঁয়ে চলেছে। গত জুন মাসে 1 কেজি আলু যেখানে বিক্রি হতো 40 থেকে 50 টাকায়, বর্তমানে তা বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকায়। বাজারে প্রতিটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যই গত 3 মাস আগের তুলনায় 20 থেকে 60 টাকা পর্যন্ত বাড়তি। ক্ষেত্রভেদে এই ব্যবধান আরও বেশি। মাছ মুরগির দামও নেই নিয়ন্ত্রণে। নির্দিষ্ট বেতনের চাকুরিজীবীদের ব্যয় বেড়েছে 30 থেকে 40%। ফলে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন তারা, করতে পারছেন না সঞ্চয়। সিন্ডিকেট, চাঁদাবাজি, কমিশন বন্ধের সুপারিশ আসলেও কার্যকর হচ্ছে না। মনিটরিং নেই। লাগামহীন নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে না আসলে বাঁচবে কি করে মানুষ? বাজারে গিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে কেউ কেউ এখনই বলছেন, আগেই ভালো ছিলাম।